আসসালামু আলাইকুম মোর সকল ভাই ব্রাদার বন্ধু বান্ধব, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, মুইও ভালো আছি। মুই আছি আপনাদের লগে সাগর। আর আপনারা হয়তো অনেকেই জানেন যে মোর ইন্ডিয়া যাওয়ার কথা আনলে, তো এর লেগে মুই আজকে রওনা দিছি। মুই আছি নওগাঁ সান্তাহার রেল স্টেশন, এখান থেকে মুই যাবো কলকাতা, কলকাতা থেকে যাবো ব্যাঙ্গালোর। তো চলেন এখান থেকে মুই কলকাতা কেমনে যাবো, মুই কলকাতা কেমনে যাবো সেটা দেখামু, চলেন দেখি। তো চলেন একটু ঘুরে ফিরে দেখা যাক, মুই একটু দেখি আমাকে দেয় এনে আবার কি করতেছে, আফায় আর ভাইয়ের ছবি তুলতেছে, আফায় ভাইয়ের ছবি তুলে দিতেছে। যাক আফা সুন্দর ছবি তুলেন, পরবর্তীতে আফায় আপনার জানি আবার কোন দোষ নয়। তো আমাকে দেখা যায় মোর একটু ভিডিও করতে মন চলে লাগে, একটু ভিডিও করলাম, হ্যাঁ চেহারাটা মোর এক কালো কুচকুচে দেখা যায়। তো কি আর করবো, রাইতের অন্ধকারে ভিডিও করছি, কালো তো দেখাই বেড়ে স্বাভাবিক।
তো লন একটু ঘুরে ঘুরে দেখি, মুইও দেখি আমিও দেখাই, দেখতে থাক।
এনে অনেক মানুষজন বয়ে রয়েছে, হেরা মনে যাইবে মোর লগে লগে, মুই হেগো লগে যাবো, সমস্যা নেই। তো যাই হোক, ট্রেন মুখ আইয়ে পড়বো। তো সামনে আবার মোর হাওড়ি বই রয়েছে, তো তাই একটু দূরে যাই, আবার হাওড়ি বই রয়েছে, আল্লাহ আল্লাহ যাতে আবার ডর টর পায় আর লেগে একটু দূরে দূরে যাই। তো মোর ট্রেন I পড়বে রাত 10:30 বাজে, ট্রেন এলে মুই ট্রেনে উঠে যাবো। এরপর কিন্তু আমি আর কিছু দেখাইতাম না, কারণ মোর হাতে থাকবে অনেক লাগেজ ব্যাগ, মুই আর ভিডিও মিডিও করতাম না। তো মাঝখান দিয়ে অনেক ফুটেজ কিছু নিতে পারলাম না, তো আপনারা কেউ কিছু মনে করেন না। তো অবশেষে মুই ট্রেনে 10:30 বাজে ট্রেনে উঠতে মুই ওখানে আইছি, সান্তাহারতে উঠতে আইছি মুই দিয়া দর্শনা হল্ট। দর্শনা হল্ট এনে আইছি রাত বাজে 2:30, আইয়ে দেখি কারেন্ট নাই, ট্রেন থেকে নামছি, এই ট্রেন এইটাতে মোরা আইছি। তো এর আগে যে ট্রেনে উঠছি এটা আর আমি দেখাইতে পারিনি, কারণ আগে কইছিলাম মোর হাতে লাগেজ থাকবে, মুই আর আমি অনেক কিছু দেখাইতে পারব না। তো মুই নওগাঁ সান্তাহার রেল স্টেশন ওখান থেকে আইছি দর্শনা হল্ট, ট্রেন আইছি রাত 2:30 বাজে, আইয়ে দেখি কারেন্ট নেই, ট্রেন যাইতেছে মগো সাইডে। তো কিছু কি আর করার, কারেন্ট তো নাই। তো 2:30 থেকে বার হয়ে কারেন্ট চলে আসে, কারেন্ট আইসে এখন বাজে 3টা। তো কারেন্ট আইসে এই ফাঁকে একটু ঘুরে ফিরে দেখি। তো রাত বাজে 3টা, অনেক এনে আবার দেখি একজনে টিকিট কাটতেছে, কাউন্টার খুললে লই বই রয়েছে, টিকিট টিকিট কাটবে। হেরা শুনলাম যে ট্রেন একটা আইবে 3:30 বাজে, তো এই ট্রেন আবার হেরা কেউ ঢাকা যাবে আর কেউ খুলনা যাবে। তো মোর আর কি হল, এখানে হার রাইতে এনে মোকে থাকতে হবে, বেন নাহলে রাত পড়লে এবার মোকে একটা গাড়ি ধরে যাইতে হবে, কই গেদে বর্ডার যাবো, গেদে বর্ডার ওখান থেকে। তো মোরা এন্দে বেন নাহলে হইলেই মোরা একটা গাড়ি ধরলে যাবো দর্শনা হল্টে, যাবো দর্শনা বর্ডারে, বর্ডার ওখান থেকে পাস ই করে চেক টেক করে হেরপর ওখান থেকে মোরা আবার যাবো গেদে বর্ডার, গেদে বর্ডার ওখান থেকে চেক আপ করে হেরপর মনে করেন যে মোরা আবার গেদে বর্ডার রেল স্টেশন যাইয়া, গেদে বর্ডার রেল স্টেশন যাইয়া ওখান থেকে পাসপোর্ট ইমিগ্রেশন করে এরপর যা করা করবো মানে। তো লন একটু দেখি, এই হচ্ছে দর্শনা হল্ট, মোরা হেনে নামছে, হার রাত মুখে হেনে থাকতে হইব। কি আর হওয়ার, কারেন্ট আসিল না, কারেন্টটা একটু আইসে লেগে একটু ঘুরে ফিরে দেখতেছি, আপনাকেও দেখাই, আপনারাও দেখেন। তো লন একটু ভিতর দিয়ে ঘুরে এখানে কি অবস্থা দেখি। কারেন্ট তো আসিল না, তো এর ভিতরে এখন কারেন্ট আইসে, অনেক একটা দুইটা ফ্যান আছে, একটা ঘুরে আর একটা ঘুরে না, দুইটা ফ্যানের একটা ঘুরে আর একটা ঘুরে না। আর এদিকে মানুষজন সব গরমে হতাশ হয়ে বয়ে রয়েছে। এর মধ্যে আবার একটা চেগাই পরে ঘুমাইতে আছে। বাইরে ভাই, তোর কি গরম লাগে না? এত গরমের মধ্যে চেগাই পরে ঘুমান যায়?
যাই হোক, ট্রেন আইয়া পড়ছে, রাত বাজে 3:30। ওখানে যে টিকিট কাটছে তারা হেরা যাইবে, দেখাইলাম যে মানে হেরা কেউ খুলনা কেউ ঢাকা রওনা দেবে, আর মোরা হার রাইতে এনে বইয়ে থাকবো। ওই যে ভিতরে যেগুলো দেখছেন সেগুলো হেরা বইয়ে থাকবো। তো বেন হেল হইলে মোরা যাবো। তো কি করার পরে বেনের তা দেখা মনে লন, এর মধ্যে আর কিছু দেখাইতেন না। তো যে কইতে কই
তো দেখতে দেখতে রাত পয়ে গেছে, মোরা বেন হলো একটু মনে করেন যে একটা ভ্যান গাড়ি লইছি, ভ্যান গাড়িতে মগো ভাড়া নেবে 40 40 80 টাকা। এই ভ্যান গাড়িতে নিয়ে মগো নামাই দেবে দর্শনা বাংলাদেশের শেষ বর্ডারে। তো এনতে দর্শনা বর্ডার ওনতে একটা চেক পোস্ট আছে, চেকপোস্টে সব কিছু ইয়ে কইরা পাসপোর্ট মাসপোর্ট সব চেক করে তারপর মগো ঢুকাইবে। এবার আমরা ইন্ডিয়ার মধ্যে ঢুকে যাবো, ইন্ডিয়ার মধ্যে ঢুকে যাই, তারপর আবার নাকি আরেকটা সামনে বর্ডার আছে, হ্যাঁ মুই হুনে লইছি আগে। তো যাই হোক কেমনে কি করা লাগবে, হ্যাঁ তো মুই গেলেই বুঝতে মনে। তো লন দেখতে থাকি একটু সামনে আগে আস্তে আস্তে আপনারাও দেখতে থাকেন। তো মুই আছি ভ্যান গাড়িতে, হ্যাঁ তো বুঝতেই পারতেছেন। তো এর লিগে মাঝখান দিয়ে একটু রাস্তার ফুটেজ একটু দেখাই কীরকম কি রাস্তাঘাট, চলেন দেখি একটু। তাই তো মুই আইয়ে পড়ছি, ইন্ডিয়ার মধ্যে ঢুকে গেছি অলরেডি, ইন্ডিয়ার মধ্যে ঢুকে গেছি। বাংলাদেশের যে বর্ডার আসলে সেই বর্ডার চেকপোস্ট ই করে ইন্ডিয়া ঢুকে গেছি গা। তো এইটা হচ্ছে ইন্ডিয়ার রাস্তা, ইন্ডিয়া যাওয়ার যে বর্ডার আছে এই বর্ডার রাস্তা, সামনে আরও একটা বর্ডার আছে। তো ওইটা আমরা চেকপোস্টে ই করে চেক করে তারপর মনে করেন যে গেদে বর্ডার যাবো। তো তোমার কিছু করার নেই, মোর হাতে তো অনেক লাগেজ টাগেজ আর লেগে আমি করতে হাইতারি নেই। তারপর ওখানে মই দেখলাম আবার ইয়ে নামছি, দেখি যে বড় করে লেখা আছে ছবি তোলা ভিডিও করা সম্পূর্ণভাবে নিষেধ। তো মুই যদি ভিডিও করতাম বা ছবি তুলতাম তাহলে মোর কী অবস্থা হইতে মুই তো জানি না, কারণ মুই প্রথম ভিডিও করতেছি, এটাই আপনাগুলো মুই প্রথম শেয়ার করতেছি। এরপর যদি পরের পর মুই যদি যাই আর যদি আপনাকে দেখাইতে মুই আশা আছে যে পরের পর গেলে মুই আপনাকে ভালো হয়ে দেখাম, একটা ক্লিয়ার হয়ে দেখাম, কারণ মুই এ সময় অনুমতি লইলাম, হ্যাঁ মুই এখন বুঝতে পারতাছি। যাই হোক, তো এই আপাতত এইটাই মুই সারি, এইটাই হচ্ছে মোর প্রথম ভিডিও। তা আশা করি আপনারা সবাই দেখবেন, মোর একটু সাপোর্ট টাপোর্ট করবেন, উৎসাহ দেবেন, তাহলে মুই আপনাদের লগে আরও সুন্দর সুন্দর ভিডিও বানানোর সাহস পাবো। তো যাই হোক, চলেন একটু ঘুরে ফিরে দেখি কী অবস্থা, দেখতে থাকেন লন।
তো দেখতে দেখতে মোরা কিন্তু ইন্ডিয়ান কাস্টমে আই পড়ছি। ইন্ডিয়ান কাস্টম মানে এনে মোগো লাগেজ টাগেজ এটি কাস্টম করবো, পাসপোর্ট মাসপোর্ট সব যে আছে চেক টেক করে তারপর মোগো হিন্দে ভিতরে ঢুকাবে। তো মোরা এখানে আর কিছু দেখাইতাম না মেরে। তো মুই এখান বাইরে, এরপর মুই আম্মেকে আবার দেখা মানে ইন্ডিয়ান কাস্টম শেষ করি আগে, কাস্টম শেষ করে পরে বাইরে দিয়ে পরে দেখা মানে। তো মুই ইন্ডিয়ান চেকের কাস্টম শেষ করে পরে মুই ঢুকে গেছি, ইন্ডিয়ার মধ্যে আসি। অনে মুই আইছি ইন্ডিয়ান রেল স্টেশন, গেদে রেল স্টেশনে উঠছি। তো এটা হচ্ছে গেদে রেল স্টেশনের রাস্তা, আর হইছে আপনার রেল লাইন, হ্যাঁ তো দেখতেই আছেন। তো লন সামনে একটু যাই যাই দেখি। তো এখানে আইয়ে পড়ছি মোরা ওখানে গেদে, এখান থেকে মোগো ইমিগ্রেশন হইব, ইমিগ্রেশন মোরা ইমিগ্রেশন পাসপোর্ট মাসপোর্ট ইমিগ্রেশন করে এরপর যাবো। ওই যে মোর পিছে হাওড়ি আটতাছে, মুই সামনে একটু ভিডিও করলাম। তো এই যে দেখেন গেদে বর্ডার, এই হচ্ছে গেদে। তো এই গেদে হেনে মোরা ওখানে উঠে এরপর ওই যে সামনে যাইয়ে পরে মনে করেন যে ইমিগ্রেশন করবো। তো এখানে আবার মুই ভিডিও করতেছিলাম, এক ভাই এই কইতেছে যে ভাই এখানে ভিডিও করার নিষেধ আছে, আমি ভিডিও করেন না, তারপরে সমস্যায় পড়বেন। তাইলে মুই আর ভিডিও করবো না, আমি এরপর আর দেখাইতাম না কিছুই। তো মুই আর ভিডিও করলাম না, যা করছি এ পর্যন্তই থাক। তো এই মোরা ট্রেনে আসি, তো এই ট্রেনে উঠছি কমিতে সেটা মুই কই আমি। তো মুই ওই যে গেদে বর্ডার ওখানে মুই মনে করেন যে মোকে পাসপোর্ট ইমিগ্রেশন হয়েছে, পাসপোর্ট ইমিগ্রেশন করে পরে মনে করেন ওখান থেকে মোরা বাংলাদেশের টাকা ভাঙায় ইন্ডিয়ান রুপি লইয়ে পরে মনে করেন যে মোরা ট্রেনে উঠছি। তো এই ট্রেনে উঠছি, এই ট্রেনে মোরা এখন শিয়ালদা, শিয়ালদা যাইয়া তারপর মনে করেন ওখান থেকে আরেকটা ট্রেনের টিকিট কেটে পরে মোরা কলকাতা ডানকুনি যাবো। তো ডানকুনি যাই ওখানে যাইয়া সারাদিন ওখানে কাটাই করে এরপর মনে করেন যে মোরা প্রায় 11:30 বাজে মোরা ট্রেনে উঠবো। ট্রেনে উঠে মোরা ব্যাঙ্গালোর যাবো। তো সেটা মুই আরেকবার পরের ভিডিওতে দেখামু নে, কারণ এক ভিডিওর মধ্যে সব দেখাইতাম না, হলে অনেক ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো দেখতে থাকেন, মোর লগে থাকেন আপনারা। তো হ্যাঁ, পরে যা হইব হ্যাঁ আমি তো দেখামু এনে। তো মোর লগে থাকেন, আপনারা দেখতে থাকেন। তা আপনারা মোর লগে অনেক সময় আসলেন ট্রেনের মধ্যে, তো মুইও তো অনেক সময় ট্রেনে আসলাম, থাকতে থাকতে বোরিং হয়ে গেছি গা, অনেক অসহ্য লাগছে। এরপরও কিছু করার নেই, কষ্ট করে হইলেও থাকতে হইছে, কারণ সিটের মধ্যে বইতে বইতে মুই শেষ। তো মুই কিন্তু শেষমেশ আইয়া শিয়ালদা স্টেশন নামছি। তো শিয়ালদা স্টেশন I নামছি, তো এখানে মনে করেন এখান থেকে একটু ঘুরে ফিরে দেখি, তারপর সামনে আগুই, সামনে আগুই দেখি, এরপর মুই একটা টিকিট কাটমু। টিকিট কাটমু কই যামু? ডানকুনি স্টেশন যামু, কলকাতা ডানকুনি স্টেশন যামু, ওই একটা টিকিট কাটমু। টিকিট কাটতে পরে মনে করেন যে ডানকুনি স্টেশন দিয়ে তারপরে কি করা যায় এটা পরেরটা পরে দেখমু নে। তো লন এখন একটু দেখতে থাকি শিয়ালদা স্টেশন।
তো এতক্ষণ ধরে আপনারা মোর লগে আছেন, এর লাগে অনেক ধন্যবাদ, আপনাকে দেখতেছেন। তো মুইও দেখলাম, তো মুইও কিন্তু অবশেষে মনে করেন যে ডানকুনি ট্রেনের টিকিট কাটতে লাইছি। শিয়ালদা স্টেশন দিয়ে ট্রেনের টিকিট কাটছি 10 10 20 রুপি দিয়ে দুইজনের। তো মুই ট্রেনে উঠে গেছি গা, তো ট্রেন ছাইড়া দিছে, ছাইড়া দিয়ে মুই এখন মনে করেন যে এনতে যাইমু ডানকুনি স্টেশন। তো ডানকুনি স্টেশন যামু, তো চলেন এরপর ওখানে যাই, যাই এরপর দেখি কি অবস্থা। তো আপনারা মোর লগেই থাকেন, আরো কষ্ট করেন একটু, তো দেখতে থাকেন।
তো মুই অবশেষে মনে করেন যে ডানকুনি স্টেশন আইয়ে পড়ছি, ডানকুনির কাছাকাছি, কাছাকাছি বলতে ডানকুনি স্টেশনে আইয়ে পড়ছি। তো মোর এখন বাজে দুপুর বাজে 2:30, 2:30টার সময় মনে করেন যে মোরা আইয়ে ডানকুনি স্টেশন নামছি। তো ডানকুনি স্টেশন নামছি, আর এন থেকে মনে করেন যে তো রাইতে ট্রেন এসে মগো 11:30 বাজে। তো আর কি হল, এনে মনে করেন যে মগো সারাদিন কাটাই দিতে হইবে। তো মোরা যদি পাই একটা ছোটোখাটো একটা রুম, হোটেল লই এনে থেকে টেকে এরপর মনে করেন যে মোরা রাত 11:30 বাজে ট্রেনে উঠবো, ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে যাবো। তো মুই এনে মনে করেন একটু ঘুরলাম ফুরলাম, পরে মনে করেন যে একটা ফুটওভার ব্রিজের উপর উঠতে মনে করেন যে একটা ট্রেনের ভিডিও করলাম। ট্রেনটা এত বড় লম্বা হলে দেখতে মোর তার অনেক ভালো লাগছে, এর লেগে মুই ভিডিও করছি, আম্মেগো দেখাইলাম, মুইও দেখলাম। তা আপনারা কে এত বড় ট্রেন দেখছেন না দেখছেন, হ্যাঁ তো আর মুই জানি না। তো যে না দেখছেন হ্যাঁ একটু কমেন্ট করে জানেন যে ট্রেনটা কেমন হলে আপনাদের কেমন লাগছে দেখতে। তো মুই এখন মনে করেন যে মোরা বাইরামু এনতে হোটেলের উদ্দেশ্যে যামু, হোটেল মোটেল খুঁজতেই পাইনি। তো মোরা মনে করেন যে একটা রুমে উঠছি, হোটেলে একটা রুম ভাড়া লইছি 350 টাকা দিয়ে হারা দিনের লেগে। তো হারা দিনে এনে থাইকা মোরা মনে করেন যে রাত 11:30 বাজে ব্যাঙ্গালোর রওনা দেবো, আল্লাহ যদি বাঁচায়। তো মোরা একটা সিম কেনার লাগে এয়ারটেলের হেড অফিস পর্যন্ত আইয়ে পড়ছি। তো এয়ারটেলের হেড অফিস পর্যন্ত আইয়া মোরা সিম কিনতে পারিনি, কারণ মোকে পাসপোর্ট দিয়ে কেউ সিম দেবে না। তো হেরা কইতাছে পাসপোর্ট দিয়ে আপনারা সিম পাইবেন না যদি বা ইন্ডিয়ান নাগরিক হয়। তো মো কইতাছে যে একটা ইন্ডিয়ান একটা পরিচিত নাগরিক যদি থাকে হের লইয়েন, তো হের মাধ্যমে আপনারা সিম পাইবেন। তো মোকে তো আর এনে কেউ পরিচিত নেই, মোকে সিম দেবে কেডা? তো যাই হোক, পরিচিত নেই, মোকে সিমও লাগবো না, সিম মোরা ব্যাঙ্গালোর যাই হেরপর সিম কিনবো মানে। তো আমি কি আর করবো, সিম যেহেতু পাই না, তো একটু ঘুরে ফিরে দেখি। তো দেখি কেমন, ওই মোটামুটি রাইতের আলোয় অন্ধকারে মনে করেন যে ডানকুনিটা মোটামুটি যতটুকু দেখলাম ভালোই লাগলো মোর দ্বারে। মুইও কিন্তু একটু ঘুরে ফিরে ভালোই লাগছে। তো মোরা একটু ঘুরে ফিরে আর পরে এখন মনে করেন যে কি আর করবো, তো রাত 11:30 বাজলে মোরা হিন্দে বাইরে যাবো। তো আমি মনে করেন যে এরপর আর কিছু দেখাইতাম না, কারণ মুই ডানকুনিতে মনে করেন যে ব্যাঙ্গালোর যামু, সেটা পরের ভিডিওতে দেখামু। তো যারা যারা দেখতেছেন এরা একটু কমেন্ট করে জানান। তো আজকে মোর এই সিম বিটসে বিটসি পর্যন্তই থাক। তা আজকে মোর ভিডিও এই পর্যন্তই থাক। এরপর মনে করেন যে মুই আপনাকে দেখামু যে ডানকুনির দেখে মুই ব্যাঙ্গালোর যাই, ব্যাঙ্গালোর মোরা নারায়ণা হেলথ হসপিটাল যামু, সেটা মুই আপনাকে ওই ভিডিওতে দেখামু। তো ওই ভিডিও দেখার লাগে সবাই অপেক্ষা করেন আর মোর লগেই থাকেন। আল্লাহ হাফেজ।